ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ স্বামীজির স্বপ্নভূমি অদ্বৈত আশ্রম মায়াবতীর কথা স্মরণ করতে করতে শ্রী মোহনলাল শাহ চৌধুরীর কথাই আজকে আমরা স্মরণ করব। mayawati ashrama এর সঙ্গে এই মোহনলাল শাহ চৌধুরীর নাম ওতপ্রোতভাবে জড়িত। তার পুরো নাম ছিল শ্রী মোহনলাল শাহ চৌধুরী, সবাই তাকে সাজি বলে ডাকতেন। মায়াবতীর সঙ্গে তার সম্পর্ক ছিল একেবারে 40 বছরের বেশি, আশ্রমের একেবারে গোড়া থেকে। স্বামী স্বরূপানন্দজি মহারাজ যখন প্রবুদ্ধ ভারতের অফিস আলমোড়া থেকে মায়াবতীতে সরিয়ে আনছিলেন, তখন আলমোড়ায় এই 8-10 বছরের বালকটি তার নজরে আসে। আলমোড়ার রাস্তায় রাস্তায় সেই তরুণ মোহন তার বন্ধুদের সঙ্গে মার্বেল খেলছিল। তাকে দেখেই স্বরূপানন্দজি জিজ্ঞাসা করেছিলেন যে সে তাদের সঙ্গে ঘোড়ায় চড়ে মায়াবতীতে যেতে চায় কি না। এতটুকু দ্বিধা না করে মোহন রাজি হয়ে যান। স্বরূপানন্দজি তাকে বলেছিলেন, তবে যাও, তোমার মা বাবার কাছে অনুমতি নিয়ে এসো। একটি সাধারণ পাহাড়ি বালক অদ্ভুতভাবে উত্তর দিয়েছিলেন, অনুমতি চাওয়ার কি দরকার? তবুও তিনি মোহনকে বোঝান, অন্তত বাড়ি গিয়ে তাদের বলো যে তুমি মহারাজদের সঙ্গে মায়াবতী যাচ্ছ। তিনি তাই করেন এবং 1898 সালে স্বামী স্বরূপানন্দজির সঙ্গে তিনি মায়াবতীতে আসেন। স্বামী স্বরূপানন্দজি ও আশ্রমের অন্যান্য মহারাজদের সাহায্যে তিনি ভালো হিন্দি শেখেন এবং প্রবুদ্ধ ভারত কম্পোজ করার সুবাদে তিনি বেশ ভালোভাবেই ইংরেজি বর্ণমালা শিখেছিলেন। মায়াবতী দিনলিপি থেকে জানা যায় তিনি সংস্কৃত স্তোত্র মুদ্রাক্ষর সাজানোর কাজ করেছেন, অর্থাৎ কম্পোজ করেছেন। Rajyoga, teachings of Sri Ramakrishna, sister নিবেদিতার প্রবন্ধ প্রবুদ্ধ ভারত কম্পোজ এবং ছাপার কাজও করেছিলেন। মূল আশ্রমবাড়ির নিচের তলায় গোল কামরার পেছনের ঘরটিতে তখন ছাপাখানা ছিল। অনেক বই এবং প্রবুদ্ধ ভারত তার হাত দিয়ে ছাপা হয়ে বেরিয়েওছে। প্রবুদ্ধ ভারত ছাপাখানা থেকে Mohanlal Shah Chowdhury the life of Swami Vivekananda এবং স্বামীজির সম্পূর্ণ রচনাবলীর 4টি ভাগ ছেপেছিলেন।
এবং মায়াবতীতে স্বামীজির লেখা দুটি আর্টিকেল তিনি কম্পোজ করে স্বামীজিকে প্রুফ দেখতে দিয়েছিলেন। ইনি স্বামীজিকে চারবার দেখেছিলেন। তার বিয়ে করার ইচ্ছা ছিল না, অবিবাহিতই ছিলেন। যদিও তিনি আনুষ্ঠানিকভাবে স্বামী স্বরূপানন্দজির কাছ থেকে দীক্ষা নেননি, তবুও তাকে গুরুর মতন দেখতেন। এই সাজির এক দাদা ছিলেন, তিনি পাহাড়ে শিক্ষকতা করতেন। অবসর নেওয়ার পর তিনি লোহাঘাটে বসবাস করতে শুরু করেন। তিনি বিবাহ করেছিলেন, কিন্তু কোনো সন্তানাদি ছিল না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বুড়ো বুড়ি সাজিকে লোহাঘাটে এসে তার সঙ্গে থাকার অনুরোধ করলেন। প্রথম থেকে তার মায়াবতী ছেড়ে যাওয়ার ইচ্ছা ছিল না, পরে মহারাজরা বুঝিয়ে তাকে রাজি করালেন। অনেক অনিচ্ছা সত্ত্বেও এই সাজি দাদার বাড়িতে গিয়ে থাকতে শুরু করেন। মায়াবতীতে প্রায় 40 বছর ছিলেন। তার জীবনের শেষ দিন পর্যন্ত তিনি মায়াবতীতেই থাকতে চেয়েছিলেন এবং প্রবুদ্ধ ভারতের কম্পোজিং বা ছাপার কাজ তখন তিনি যে ঘরটিতে করতেন সেই ঘরটি সাজির ঘর বলে পরিচিত। এখন সেটি গুদাম ঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। কিন্তু এই সাজি আশ্রমের সঙ্গে একাত্ম হয়ে গিয়েছিলেন। খুব বিনয়ী ছিলেন, নিজেকে বেশি প্রকাশ করতেন না। তিনি বাংলাও শিখেছিলেন এবং আশ্রমের জীবনযাত্রা ও কাজের সঙ্গে নিজেকে মিলিয়ে দিয়েছিলেন। লুডো খেলা তার খুব প্রিয় ছিল। রাম নামে তিনি তবলা বাজাতেন। জয়ী না হওয়া পর্যন্ত প্রতিপক্ষকে তিনি ছাড়তেন না। এবং মায়াবতী পোস্ট অফিসে কিছুদিন তিনি পোস্টমাস্টারেরও কাজ করেন। 1971 সালের 30শে ডিসেম্বর বিকেল 3:30টার সময় এই সাজি লোহাঘাটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মায়াবতীতে খবর আসার পর সন্ধ্যার সময় সাধুরা সবাই লোহাঘাটে যান। সাজির ইচ্ছা অনুযায়ী তার দেহটি মায়াবতীতেই দাহ করা হবে বলে মায়াবতী চ্যারিটেবল হসপিটালে রাখা হয়। দেহ যাওয়ার কয়েকদিন আগে সাজি বলেছিলেন যে তার জীবনের শেষ দিনটি তিনি মায়াবতীতে কাটাতে চান। পরের দিন সকাল 11টার সময় দাহ কার্য শুরু হয়। যেখানে মিস্টার সেভিয়ারকে দাহ করা হয়েছিল সেখানে সাধুরা বৈদিক মন্ত্র পাঠ করে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম এই গানের মধ্যে দিয়ে সাজির পাঞ্চভৌতিক দেহের সৎকার হয়েছিল। সাজি মায়াবতীতে স্বামীজির বেদান্ত শহীদ রূপে স্থান পেয়েছিলেন এবং স্বামীজির সেবাযজ্ঞে আত্মোৎসর্গকারী এই নাম আজও উজ্জ্বল। যারা বিপদে আশ্রমের সাধুদের সঙ্গে হাতে হাত মিলিয়েছেন, বিপদে সাধুরা যেমন এগিয়ে গেছেন, এরাও এগিয়ে গেছেন। কেউ হয়তো রান্নার কাজ করেছেন, গোশালার কাজ করেছেন, বাগানের কাজ করেছেন, ছাপাখানার কাজ করেছেন, কাঠের মিস্ত্রি, রাজমিস্ত্রি, ক্ষেতের কাজ, কিন্তু তারা অক্লান্ত সেবা দিয়ে এই আশ্রমটিকে পবিত্র তীর্থ স্বামীজির স্বপ্নভূমিতে পরিণত করেছেন। এবং মায়াবতীর দিনলিপিতে এরকম অনেকের নাম রয়েছে। সেজন্য এই সমস্ত সাধুদের অবদান এবং এই কর্মীদের অবদান অদ্বৈত আশ্রম কোনোদিন বলতে পারবে না। অদ্বৈত আশ্রমের সেবাকর্মই মূর্ত হয়ে রয়েছে উপাসনা রূপে। অদ্বৈত আশ্রমে স্বামী বিবেকানন্দের আদর্শকে বাস্তবে রূপদান করার জন্যে কোন প্রকার কর্মকে বেশি জোর দেওয়া উচিত? স্বামী পবিত্রানন্দের এই প্রশ্নের উত্তরে স্বামী শুদ্ধানন্দজি বলেছিলেন, তুমি যদি সত্যকে উপলব্ধি করতে পারো এবং তার দ্বারা অপরকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেই সত্য উপলব্ধির পথে সহায়তা করতে পারো, তবে সেটাই হবে প্রভুর আদর্শের সঠিক প্রতিফলন। সেজন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমার অবশ্যই অপরোক্ষ অনুভূতি হওয়া দরকার। আর তা যদি হয় তাহলেই তুমি স্বামীজির আকাঙ্ক্ষাকে সঠিকভাবে পূর্ণ করতে পারবে। পুস্তক প্রকাশন, রোগী সেবা ইত্যাদি অন্যান্য সেবাকর্ম স্বামীজির পরিকল্পনা অনুযায়ী গৌণ মাত্র। আশ্রমে সবাই ধর্মকে গতিশীল কর্মে এবং কর্মকে আত্ম উপলব্ধির উপায়ে রূপান্তরিত করছেন। এখানে কর্মযজ্ঞের সঙ্গে ধ্যানযজ্ঞের কোনো বিরোধ চোখে পড়ে না। বিশাল কর্মযজ্ঞের মধ্যেও সবাই নীরব প্রশান্তিতে তাদের অভীষ্ট লক্ষ্যের পথে এগিয়ে চলেছেন। তবে একথা জোর দিয়ে বলতে পারা যায় যে mayawati ashrama প্রাচ্য এবং পাশ্চাত্যের জন্যে কোনো সেবা কাজ যদি করে থাকে, আর ভবিষ্যতে যদি আর কোনো সেবা কাজ করে, তার কৃতিত্ব হচ্ছে এই মিসেস সেভিয়ারের। ঠিক তেমনি আরেকজনের কথা আমরা স্মরণ করি, তিনি হচ্ছেন স্বামী বিমলানন্দজি। প্রবুদ্ধ ভারত পত্রিকার সহ সম্পাদকের কাজ করতেন এবং মিস্টার সেভিয়ারের মৃত্যুর পর তিনি আশ্রমের ম্যানেজারের দায়িত্ব গ্রহণ করেন। স্বামীজি আগে একটা সময় বিমলানন্দের ইংরেজি লেখার খুব প্রশংসা করেছিলেন। তিনি নৈনিতাল এবং ব্যাঙ্গালোর প্রভৃতি জায়গায় প্রচারের উদ্দেশ্যে যান। চিকিৎসকরা তাকে বলেছিলেন যে তার শরীর এবং মস্তিষ্কের পূর্ণ বিশ্রাম দরকার, কিন্তু তিনি রাজি হতেন না। নিষেধ করলে বলতেন, আমার শরীর যখন সারিবে না নিশ্চয়, তখন কেন আমি তোমাদের যতটুকু সাহায্য করতে পারি ততটুকু না করি? এইরূপ করায় মনের প্রীতি এবং আনন্দ নিশ্চয়ই পাইব, তবে কেন বাধা দাও? দীর্ঘদিন ধরে রোগ যন্ত্রণা সহ্য করেছেন। স্বামী বিরজানন্দজির সহকর্মী হিসাবে অদ্বৈত আশ্রমের একেবারে গোড়ার দিকে তিনি ছিলেন। রোগ যন্ত্রণা মানে তার যক্ষা রোগ হয়েছিল, কিন্তু কোনো অভিযোগ প্রকাশ করেননি। একদিন অসুস্থ অবস্থাতেই আশ্রমের সমস্ত সাধুদের এবং ব্রহ্মচারীদের দিয়ে নিজের ইচ্ছামতো দু এক রকম খাবার তৈরি করে সাধু সেবা করলেন। 23শে জুলাই 1908 সাল তিনি তিনবার ওঙ্কার উচ্চারণ করে চিরকালের আত্মস্বরূপে বিলীন হলেন। মায়াবতীতেই তাকে দেহ করা হয়।
স্বামী সারদানন্দজি বলেছিলেন, আরাধ্য দেবতার শ্রীপাদপদ্মে চিরানুরক্ত শিষ্যের এই হৃদয়ের শোণিত দান, এই প্রশংসা স্বার্থবিরহিত অযাচিত প্রেমার্পণ, এই লোকচক্ষু বহির্ভূত আড়ম্বর বর্জিত নিঃশব্দ হৃদয়ের পূজার কথা মানব তুমি কি বুঝিতে পারিবে? বিমলানন্দ মূর্খের ন্যায় বৃথোদ্যমে শরীরপাত করে করুক, এসো আমরা যাহা করিতেছি তাহাই করি। মায়াবতীতে বিমলানন্দ হলেন আর এক বেদান্ত শহীদ। এরই পাশাপাশি আমরা মাদার সেভিয়ারের কথা স্মরণ করতে পারি। স্বামীজির প্রচারিত অদ্বৈত বেদান্তের জন্য তিনি অকাতরে অর্থ ব্যয় করেছিলেন, এই জন্য তিনি মন প্রাণ সঁপে দিয়েছিলেন। স্বামীজি বলেছিলেন, মিসেস সেভিয়ার নারীকুলের রত্ন বিশেষ, এত ভালো, এত স্নেহময়ী তিনি। সেভিয়ার দম্পতি একমাত্র ইংরেজ যারা এদেশীয়দের ঘৃণা করেন না। এবং মাদার যখন বাইরে থেকে মায়াবতীতে আসতেন, সাধুদের জন্য কিছু না কিছু নিয়ে আসতেনই আসতেন। বড়দিনে সকলকে কিছু না কিছু উপহার দিতেন। মিস্টার সেভিয়ার বা নিজের জন্মদিনে সকলকে বেশ ভালো খাওয়ানোর জন্য টাকা দিতেন। স্বামী বিরজানন্দজির প্রতি মাদারের ছিল অপূর্ব শ্রদ্ধা ভক্তি। তিনি বলেছিলেন, তিন মা ছিল, প্রথম গর্ভধারিণী মা, পরে শ্রী শ্রী মাতা ঠাকুরানী এবং তারপর মাদার সেভিয়ার। এই তিনজনই চলে গেলেন, এখন আবার দেখছি অসংখ্য মা। সেজন্য মায়াবতীতে আগত নবীন সন্ন্যাসী এবং কম বয়সী ব্রহ্মচারীদের মাদার নিজের সন্তানের মতন দেখতেন। স্বামী সারদানন্দজি একটি চিঠিতে লিখেছিলেন যে আশ্রমের জন্মলগ্ন থেকেই মাদারের জীবন এবং আত্মা। মাদার সেভিয়ারকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল একজন অদ্বৈতবাদী হিসাবে তিনি শ্রীরামকৃষ্ণকে কিভাবে দেখেন। তিনি বলেছিলেন, জগতে যত খাঁটি মানুষের জন্ম হয়েছে শ্রীরামকৃষ্ণ তাদের মধ্যে সর্বোত্তম। মাদার ছিলেন দিন দুঃখীদের বন্ধু। পাহাড়ির গ্রামের মানুষদের জন্য তিনি সবজি বাগান থেকে সবজি দিয়ে সাহায্য করতেন, প্রয়োজনে তাদের আর্থিক সাহায্য করতেন এবং মাঝে মধ্যে স্বরূপানন্দজিকে নিয়ে দূরে গ্রামে গিয়ে অসুস্থ রোগীদের ওষুধ দিয়ে আসতেন। এবং পাহাড়ের কোলে তিনি মায়াবতী চ্যারিটেবল হসপিটাল, যেটি আজকে দেখতে পাওয়া যায়, সেটি মাদারের হাতেই এই সেবাযজ্ঞের সূত্রপাত হয়েছিল। আশ্রমের প্রতি তার ছিল অসাধারণ মমতা একেবারে। তেমনি স্বামী স্বরূপানন্দজি, তিনিও তার জীবনটি দিয়েছেন একেবারে। একজন মানুষের পক্ষে ৮ বছরের সন্ন্যাস জীবনে কি করে এত কাজ করা সম্ভব হলো, কে অনুপ্রেরণা দিল? স্বামীজি। ওই অজয় হরি সেই আগুন যেন পেয়েছিলেন তার গুরু স্বামী বিবেকানন্দের থেকে। ঠিক তেমনি স্বামী বিরজানন্দজি, মায়ের স্নেহধন্য কালীকৃষ্ণ মহারাজ, আশ্রমের সংকটময় অবস্থায় হার জিতে তোয়াক্কা না করে তিনি বীরের মতন লড়েছেন। mayawati ashrama এর অধ্যক্ষ হয়েছিলেন, ভীষণ সংকটময় অবস্থায় তিনি আশ্রমকে রক্ষা করেছিলেন। এবং তার সবচেয়ে বড় দুটো অবদান স্বামীজির রচনাবলী এবং জীবনী প্রকাশ।
প্রবুদ্ধ ভারত পত্রিকার সম্পাদনা ছাড়াও প্রচারের উদ্দেশ্যে উত্তর এবং পশ্চিম ভারত ভ্রমণে ছুটি নিয়ে মায়াবতী থেকে বেরিয়ে পড়তেন এবং 1916 সালে অধ্যক্ষ পদ থেকে অবসর নিয়ে বাকি জীবনটা তপস্যায় কাটাবেন বলে মাদার সেভিয়ারের সাহায্যে শ্যামলাতালে বিবেকানন্দ আশ্রম নামে একটি আশ্রমও তৈরি করেছিলেন। সেখানে বহুদিন পর্যন্ত তপস্যায় অতিবাহিত করেন। ধ্যানে, কর্মে, প্রকৃষ্ট আধ্যাত্মিক মনীষায় এবং অন্তর্দৃষ্টিতে স্বামী বিরজানন্দজি হলেন এমন এক মহৎ সাধু, যিনি বৃদ্ধ বয়সেও তার মনটিকে তারুণ্য পুষ্ট করে রেখেছিলেন। রামকৃষ্ণ সংঘের ষষ্ঠ প্রেসিডেন্টের পদ অতিক্রম করেছিলেন। এই অংশ অতিক্রম মানে ষষ্ঠ প্রেসিডেন্সের পদ অলঙ্কৃত করেছিলেন এবং তার কঠোর তপস্যাপুত জীবনটি রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীদের কাছে চিরস্মরণীয়। এরা প্রত্যেকেই যেন সেই মায়াবতীর বেদান্ত শহীদ। আজকে আমরা এদের কথা স্মরণ করলাম এবং আপনাদের জানিয়ে রাখা ভালো, স্বামী বিরজানন্দজি মহারাজের কৃপাধন্যা ছিলেন আমাদের গোবিন্দ সাধিকা গোবিন্দ মা, অসাধারণ এক সাধিকা, এবং তার উত্তরসূরি হিসাবে রয়েছেন কৃষ্ণপ্রিয়া মাতাজি এবং শ্যামাদাস মহারাজ ব্রহ্মচারী। আমাদের সোদপুরের সুখচর অঞ্চলে কাঠিয়াদাস বাবার আশ্রমের উল্টো দিকে গঙ্গার তীরে গোবিন্দজি এখানে জীবন্ত জাগ্রত। সেই গোবিন্দজির আশ্রমে ভক্ত ভগবানের মিলন হবে আগামী 21শে ফেব্রুয়ারি। এই বিরজানন্দজির পরম্পরার এই আশ্রম, সেখানে যদি আপনারা আসেন সন্ধেবেলায় এক অপূর্ব আধ্যাত্মিক অনুপ্রেরণা নিয়ে বাড়ি ফিরবেন। মায়ের ভালোবাসা কাকে বলে সেটা যদি দেখতে হয় তাহলে কৃষ্ণপ্রিয়া মায়ের কাছে আসতেই হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।